এক যুবতীকে দীর্ঘক্ষণ ফলো করায় জুটল চড় থাপ্পড়, কান ধরে উঠবোস করা, ক্ষমা চেয়ে মিলল নিষ্কৃতি। ভদ্রেশ্বরের ধিতারার বাসিন্দা যুবতী ট্রেন ধরে শেওড়াফুলি যাচ্ছিলেন। তার অভিযোগ, তাকে ফলো করতে থাকে এক যুবক। যুবতী তাকে এড়িয়ে শেওড়াফুলি স্টেশনে নামলে ওই যুবকও নেমে পড়ে। যুবতী কিছুক্ষণ জিআরপি থানার সামনে বসে থাকেন। ওই যুবকও একটু দূরে দাঁড়িয়ে থাকে। যুবতী অটো স্ট্যান্ডে এলে যুবক সেখানে তার পিছু নেয়। যুবতী এরপর অটো চালকদের বলেন, খারাপ উদ্দেশ্য নিয়ে তাকে অনেকক্ষণ ধরে ফলো করছে ওই যুবক। অটো চালক সহ স্থানীয় চায়ের দোকানদার যুবককে ধরে ফেলে। কি নাম, কেন ফলো করছে জানতে চায়। সে কিছুই বলে না। শিক্ষা দিতে যুবতী তাকে ধরে চড় থাপ্পড় মারতে শুরু করে। যুবক কান ধরে উঠবোস করে ধরে ক্ষমা চেয়ে পগার পার, হাঁপ ছেড়ে বাঁচেন যুবতী।
चलो जाना है आपको, चलो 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 चलो। तुम क्या मुझे ये नहीं सोचे हो? चलो चलो। तुम क्या सोचे हैं? तुम लड़का हो इसलिए कुछ भी बोल दोगे? काम पर आ रहे हो, थप्पड़ खाए हो, थप्पड़ खाए हो, थप्पड़ खाए हो तुम?
ए भाई, तू माफी मांग लेना दीदी का, दीदी है तो बहन माफ कर दो, खत्म हो जाएगा।
हाँ, आपसे नहीं होगा। हाँ, तुम क्या लड़की सोच कर जो भी करोगे? हाँ, उठा
चलो जी,
उठक बैठक कर। हाँ, बाप रे बाप।
बड़ा बजा देगा। चलो जी।
হয়ে গেছে মানে মেয়ে পেয়ে একবারে ডেকে নিয়েছে, মেয়ে একা মেয়ে যাচ্ছে, অমনি পেছু পেছু চলে যাবো না।
खबरदार, अपना जैसा बहन है जैसा वो भी बहन है। आप बोलता है।
तेरा तो नसीब अच्छा है, तू इधर आ गया, नहीं तो तू कहाँ से कहाँ से मर जाता तू।
দ্বিতীয় দিন ওই মুখ দিয়ে মিথ্যা কথা বলি দেখে নিও।
अरे इनको पीछा कर रहा है भदेसर से।
जा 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 जा, जा।
আরে ভদ্রেশ্বর থেকে আমি আসছি এখানে, ও আমার পেছু পেছু আসছে, দিয়ে আবার তোমার এখানে ট্রেনে নামলাম, বসলাম, আবার ওখানেও দাঁড়িয়ে পড়লো, দাঁড়িয়ে থেকে আবার আমার পেছু পেছু এদিক দিয়ে চলে এসেছে।
কোনো অসভ্যতার কোনো ব্যবহার করেছে?
না না কিছু, খালি মানে ফলো জাস্ট করেছে কি, আমি তো পুলিশের সামনে বসে পড়েছি ভয়েতে। দিয়ে এসে এখানে অটো স্ট্যান্ডে কাকুদের এসে বললো।
আপনি কোথায় থাকেন?
ভদ্রেশ্বর থাকি, ভদ্রেশ্বরে।
রাকেশ চক্রবর্তী রিপোর্ট, Nutan Bhor।